এগুলো দিয়ে আজকে ভুনা করবো ইনশাআল্লাহ, পেঁয়াজ মরিচ দিয়ে সুন্দর করে। যদিও আমরা পারি না, যতটুকু পারি চেষ্টা করতেছি, যা হয় আল্লাহ ভরসা,
প্রফেশনাল না,
আল্লাহ ভরসা ইনশাআল্লাহ। এই পর্যন্ত খারাপ হয় নাই, আল্লাহ পাক এবারও ইনশাআল্লাহ খারাপ করবে না। আর জামাতের উপরে আল্লাহ পাকের রহমত থাকে, সেই হিসেবে আমরা আল্লাহ পাকের রহমতের আশাবাদী। আসসালামু আলাইকুম। আমরা তিন দিনের জামাতে আসছি কমলাপুর রেল লাইন স্টেশন মসজিদ। এখানে মোটামুটি রান্না হইতেছে আলহামদুলিল্লাহ, বেশ ঠিক হইতেছে, একটু দেখাও। আর এদিকে কিছু করছি আমরা, আর হবে এগুলো সাথীদের জন্য আমরা করছি, বাইশ জনের মতো সাথী আছে আমাদের। ইনশাআল্লাহ আমরা সবাই মিলে এটা খাবো। এখন অনেকের একটা প্রশ্ন আছে যে আপনারা জামাতে গিয়ে এর আগে মাছ ভাজা দেখাইছি, অনেকে বলছেন যে ভাই জামাতে গিয়ে শুধু ভালো ভালো খাবার খান। আসলে বিষয়টা হলো কি, মেহনত অনেক হয় তো একটু খাবারের প্রয়োজন আছে। আর যদি আপনার এরপরও কোনো আপত্তি থাকে যে না এখানে গিয়ে শুধু খাবার জন্যই যায় পিকনিক করে, তা আপনি আমাদের সাথে একবার তিন দিন আসেন, আপনি একটু পেঁয়াজ কুটে দেখেন, একটু মরিচ কুটে দেখেন, একটু আপনাকে যদি বলা হয় এটা একটু ধুয়ে দেন, আপনি পাগল হয়ে যাবেন নিশ্চিত।
আচ্ছা পিকনিক করে
পরের বার থেকে আপনি তওবা করবেন যে তিন দিনে যাবো না।
যদি ওই উদ্দেশ্য থাকে।
হ্যাঁ, তো আমরা পিকনিকের উদ্দেশ্য না, মূলত সাথীরা একটু ভালো খানা দানা হয় যেন একটু মেহনত করতে পারে। আসছি মূলত আমাদের ফরিদপুর পলিটেকনিক, ওইখানে একটা তাকাদা আছে, তাকাদাটা হলো মিড টার্ম পরীক্ষা। মিড টার্ম পরীক্ষার পরে জামাত বেরোবে, সাথীদের পিছনে মেহনত করার জন্য। ডালটা একটু দেখো, ডাল আছে আমাদের, ডাল
পানি পড়তেছে। এটা ছিল মুরগির মাংসের যে উচ্ছিষ্ট যে অংশগুলো ছিল মাথা গিলে, এইগুলো দিয়ে হচ্ছিল মূলত ডালটা রান্না হয়েছে, মুগ ডাল। আর লাগবে? হ্যাঁ
এটা একটু উল্টাই দে,
হ্যাঁ।
হাত পড়ে গেছে, হাত মোজা হাতার চিহ্ন। সাহস থাকে তো তিন দিনে এসে একটু করে দেখেন কেমন লাগে। শুধু তো বলেন পিকনিক পিকনিক।
আর মেহনতের দ্বারা একজন সাথী যদি আল্লাহ রাস্তায় ওঠে বা কিন্তু এর ফায়দা তো বুঝতেই পারতেছেন, একজন মানুষের দ্বারা কত ফায়দা হয় ইনশাল্লাহ। হ্যাঁ,
আমি একই কথা বলবো। তো এখন যেই কথা বলি, মূল কাজ ফিরে আসি আমাদের। আপনারাও নিয়ত করেন ইনশাআল্লাহ তিন দিনের জন্য আল্লাহ রাস্তায় বের হবেন, কমপক্ষে তিন দিন হলো। আমরা তো নিয়ত করি চার মাসের জন্য, আপনি কমপক্ষে তিন দিনের জন্য হলেও নিয়ত করেন আল্লাহ রাস্তার ভিতরে বের হবেন। আগামী সব আগামী মাসে ইনশাআল্লাহ আমাদের সাথে আসবেন, এই নিয়ত করেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।
আমিন আমিন। হ্যাঁ ঠিক আছে। এরপর কি যাবে ভাই?
আগে আগে পেঁয়াজ দাও, শুধু পেঁয়াজ দিয়ে সুন্দর করে ভাজো,
বের হতে পারবো কি দেখতে হয় রে?
জাল বাড়ানো,
হুম হিট করো। এক কেজি কি এক কেজি দিয়ে দিছেন?
বসো।
আরে কোনো সমস্যা নাই, তুমি গেলে আদর্শ পোশাক সুন্নাতের
হ্যালো ইমরান স্যার, পলিটেকনিক পাওয়ার
ন্যাশনাল কি
পড়াশোনা জাতীয় যে কোনো প্রবলেমের কাছ থেকে আপনি সলিউশন নিতে পারবেন। আর পড়াশোনা যদি ভালো না লাগে পড়াশোনা করবেন না, বিদেশ চলে যাবেন, তাইলেও অপশন আছে আপনার জন্য। এলো সাখাওয়াত, বিদেশ যাওয়ার প্রয়োজন হইলে আপনার ভিসা টিসা পাসপোর্ট টাসপোর্ট যা লাগে সব। আর এছাড়া যদি আপনি পড়াশোনারও যোগ্য না, বিদেশও যাইতে পারেন না, কোনো কামের না, এর জন্য আমি অদম তরিকুজ্জামান আছি আপনাদের জন্য। আপনাদেরকে জিরো ইনভেস্টে ব্যবসা করা শেখাবো।
ঠিক আছে, ধন্যবাদ।
সুন্দর কালার, হ্যাঁ মাশাআল্লাহ সুন্দর হয়েছে।
আব্দুল ভাই তো পেঁয়াজ মারা শিখছি।
পিএস কাটা যে কাটবা কথা সেগুলো পাবো
না, আমি তো এই জায়গায় বটিতে দাম না, তাড়াতাড়ি করা লাগছে। আমি মনে করেন যে বেরেস্তা কাটাইছে ভাই, মানে আব্দুল্লাহ ভাই মানে দিয়ে ভাই তখন তো আমাদের নুসরত দেখছিল এই শহরের ভিতরে,
যাই হোক, তুমি যে এত সুন্দর করে যে পেঁয়াজ কাটতে পারো এটা তো জানা ছিল না।
এটা তো আগে জানা ছিল না,
এখন তুমি বাড়ি যে নিয়ত করো ইনশাআল্লাহ বউরে রান্না করে খাওয়াবা।
এই নিয়ে করবো না ভাই।
যাতে সারা জীবনের জন্য যাতে সে যাতে অবসরে চলে যায়,
এই
আরে বিবির খেদমত করাও তো শরীয়তে আছে।
তার তার জন্য সারা জীবন না তো
আপনি সারাদিন করবেন না, সারাদিন করার আপনার সময় নাই। আপনি হচ্ছে কি এক দুই দিন
আমি তো চব্বিশ ঘন্টা ব্যস্ত। ভাই এটা কোন দেশ কোন দেশে থেকে আসলে আমদানি করছিলেন?
কি?
এই যে ভালো খেলবেন উনিশ সহকারে দিয়ে দিন।
হ্যাঁ দাও,
ওটা কি কিনা পানি আছে
সত্যি কিনা মানে
কি? কলের পানি, কলের পানি ন্যাচারাল।
ঠিক আছে, নাড়ার ব্যাপারটা রয়ে গেছে।
লবণ দাও,
তখন দিলে পরে বলে যাবেন সমস্যা, দুই এক মিনিট বলে রাখবেন দিয়ে
লবণ, হলুদ, জিরা, মুরগির মশলা দিও।
ও
তিনটে হ্যাঁ এক করে দেন।
কি দেবো?
হলুদ হলুদ
লাগে প্রয়োজন মতো দেওয়া যাবে, সমস্যা নেই।
ভাই ওঠে না। এই কথাটা একটু নেন, বাঙালি খায় খেলা যায়।
হ্যাঁ, কালার হয়েছে ইমরান,
হ্যাঁ, বাঙালি খায় হলো কালারে, সাদা হলে পরে চলে না, সাদা হলে চলে না।
কিন্তু কালার হওয়ার জন্য কিন্তু গুঁড়ামরিচ দেওয়া যাবে না।
গুঁড়া।
না, আমরা গুঁড়ামরিচ দিই নাই তো। এই দেখো, তোমার একটা গুরুত্বপূর্ণ জিনিস শিখাই, নাড়ার সময় ডান পাশ দিয়ে নাড়বা। যে কোনো ভালো কাজে নাড়া হলো ডান দিক দিয়ে, এইভাবে। অনেকে আমরা এইভাবে নাড়ি, এটা বাম দিকে, এটা হলো ডান দিকে।
মানে এরকম এই ডানে তেল দিই।
ডান দিক দিয়ে, যেহেতু প্রত্যেক ভালো কাজ ডান দিক দিয়ে শুরু করতে হয়, সুন্নতের উপর আমল করতে পারো। হুম, আস্তে আস্তে নামো, আবার চামচের উপর দাও, আস্তে আস্তে দিয়ে দাও, দিয়ে দাও, আবার ছিটবে না ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, উল্টাই দাও।
কালারটা মাশাআল্লাহ গুঁড়ামরিচ ছাড়াও সুন্দর হয়েছে। মহিলাদের একটা সমস্যা হলো এরা কালার দেওয়ার জন্য কেন জানি গুঁড়ামরিচটা ব্যবহার করে, এজন্য গুঁড়ামরিচ ছাড়াও যে কালার হয় এটা আমাদের কাছ থেকে দেখেন আপনারা। এখন বলতে পারেন মহিলারা আপনাদের কাছ থেকে রান্না শিখবে, তো একটা গুরুত্বপূর্ণ কথা শোনেন, সেটা হলো যত বড় বড় প্রতিষ্ঠান আছে সবগুলো জায়গায় এবং অনেক মানুষের রান্নায় কিন্তু পুরুষ মানুষই রান্না করে, মহিলা পারবে না এগুলো, এই জন্য পুরুষের কাছ থেকেই শিখতে হবে।
মহিলা রান্না করতে পারে,
ওমর রাদিয়াল্লাহু আনহু উনি নিজে রান্না করা শিখাইছেন। আগের যেমন এটাই ছিল, এখন না হয় পুরুষরা বিভিন্ন জায়গার মধ্যে খেদমত না থাকার কারণে দাওয়াতের মেহনত এটা অনেক বড় একটা গুরুত্বপূর্ণ নিয়ামত, যে দাওয়াতের মেহনত চালু হওয়ার কারণে পুরুষরা আবার একটু খেদমত করা শিখছে।
রান্না
হ্যাঁ, আমি তো রান্না পারতাম না, যদি এখনো পারি না, কিন্তু যতটুকু শিখছি এই আল্লাহ রাস্তার ভিতরে বের হয়ে শিখছি।
এখন নিজের রান্না করে খাইতে পারে আর কি।
দেখছেন, এই বিবি না থাকলে রান্না করে খায়, এটা কি পারবে সবাই? যাক, এখন কিছু সিরিয়াস কথায় আসি, সেটা হলো দাওয়াতের মেহনত এটা প্রত্যেকের জন্য জরুরি, এটা আমরা খেয়াল করব। আপনাদেরকে তিনটা আয়াত শোনাবো ইনশাআল্লাহ। সেটা হলো প্রথম, ইব্রাহিম আলাইহিস সালাম উনি দোয়া করছেন আল্লাহ তাআলার কাছে, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম। এই আয়াতের মধ্যে আর আরো দুইটা আয়াত আগে শেষ করে আসি। তো ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন কি, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম। আয় আল্লাহ, আপনি ওয়াবআস ফীহিম, তাদের মধ্যে একজন নবী প্রেরণ করেন, রাসূলাম মিনহুম, তাদের মধ্যে রসুল প্রেরণ করেন যেন সে তাদেরই ভিতর থেকে হয়, অর্থাৎ তাদের কাছে রসুল প্রেরণ করেন এবং রসুলটা তাদের ভিতর থেকেই হবে। ইয়াতলু আলাইহিম আয়াতিকা, যিনি রসুল আসবেন উনি তাদেরকে আয়াত, আপনার আয়াত তেলাওয়াত করে শোনাবেন। ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, এবং উনি তাদেরকে কিতাব এবং হিকমতের ইলম শেখাবেন। ওয়া ইউযাক্কিহিম, এবং তাদের অন্তরকে পরিশুদ্ধ করবেন। যখন এই দোয়া করলেন, অর্থাৎ তিনটা কাম, এমন একজন নবী পাঠান যিনি তিনটা কাজ করবেন, দাওয়াত, তালিম, তাজকিয়া। এই জায়গার মধ্যে সিরিয়ালটা খেয়াল করে নিন। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন যে তিনটা কাজ করবে, দাওয়াত, তালিম, তাজকিয়া। আল্লাহ তাআলা যখন কবুল করলেন তখন আল্লাহ তাআলা বললেন, হুয়াল্লাযী বাআথা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। আল্লাহ তাআলা যখন কবুল করলেন তখন বললেন যে তিনি হলেন আল্লাহ, যিনি ওই সমস্ত ব্যক্তিদের কাছে তাদের মধ্যে রসুল প্রেরণ করছেন, তাদেরই ভিতর থেকে একজন যিনি তিনটা কাজ করবেন। আগে ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করছেন দাওয়াত, তালিম, তাজকিয়া। আল্লাহ তাআলা যখন কবুল করলেন তখন বললেন দাওয়াত, তাজকিয়া, তালিম। এরপর আরেকটা কথা, আল্লাহ তাআলা যখন ইহসানের কথা শোনাইলেন যে লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলান মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। এই সমস্ত আয়াতগুলোতে খেয়াল করে দেখবেন যে প্রত্যেক জায়গার মধ্যে আল্লাহ তাআলা দাওয়াতটাকে এক নম্বরে রাখছেন, কখনো তালিমকে দ্বিতীয় নম্বরে রাখছেন, কখনো তালিমকে তৃতীয়তে এনে তাজকিয়াকে উপরে নিয়ে আসছেন। কিন্তু নবীদের কাজের বুনিয়াদ যেটা সেটা হলো দাওয়াত। এই জন্য দাওয়াতের মেহনতের মধ্যে আমাদের প্রত্যেকের একটু একটু করে জড়িত হওয়া জরুরি। আর যদি তেলাওয়াতের মধ্যে ভুল হয়ে থাকে মাফ করে দিবেন, আমি তো হাফেজ না। আর তিনটা আয়াত এটা একই রকম হওয়ার কারণে হয়তো একটু এলোমেলো হইতে পারে, কিন্তু আপনি খেয়াল করে দেখবেন তিনটা আয়াতের মধ্যে সামঞ্জস্য হলো দাওয়াতটা এক নম্বরে আছে। এই জন্য নবীদের কাজের প্রধান কাজ হলো দাওয়াত। এই দাওয়াতের মেহনতের নিয়ে আমরা এখানে আসছি। যা আপনাদেরকে দেখাইলাম এটা শুধুমাত্র আপনাদের কি বলে আগ্রহ বাড়ানোর জন্য, এগুলো শো করার জন্য না মূলত। আপনারা যখন আসবেন আসেন, এগুলো আমরা পিকনিক করার জন্য মূলত এরকম করি না, এগুলো সাথীদের খেদমত করার জন্য চেষ্টা করি সামান্য একটু সাথীরা যেন ভালো খানা দানা খেতে পারে, এই কারণ সারাদিন অনেক মেহনত করতে হয়, খানাটা একটু যদি ভালো না হয় সারাদিন মেহনত করতে পারবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি আল্লাহ রাস্তার ভিতরে সফর করা তৌফিক দান করেন।